Hi guys, good afternoon. তো গাইস, আজকে আমি আবার ফিরে এলাম তোমার সাথে এক নতুন ভিডিও শেয়ার করার জন্য। হ্যাঁ, কালকে মকর সংক্রান্তি পেরিয়ে গেল, আজকে দ্বিতীয় দিন। হ্যাঁ, আজকেও মেলা আছে এই পাশের গ্রামে, গ্রামটার নাম Darda. তো সেখানে একটা খামার বুড়া বলে মেলা হয়। তো আমি চললাম সেখানে এ, মেলা দেখার জন্য। আর তোমার সাথে আমি ভিডিওতে এলাম, এই সমস্ত মেলার চিত্র বা ছবি তোমাদেরকে দেখাবো আর সেই ভিডিও শেয়ার করব। তো গাইজ, তোমাদেরকে বিশেষ একটা অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লাগতো নিশ্চয়ই একটা লাইক দেবে আর কমেন্ট করবে, আর বন্ধুদেরকে একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। হ্যাঁ, আর তোমাদের আত্মীয় স্বজনকে একটু শেয়ার করবে, কারণ কমেন্ট আর লাইকের ওপর ডিপেন্ড করেই চ্যানেলটা গ্রো করা যায়। তো গাইজ, এইভাবে তোমার সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারবো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, হ্যাঁ, তাদেরকে বলছি তারা যেন চ্যানেলটা বেল আইকনে টিপে ওই আমার এই ব্লগটা সাবস্ক্রাইব করে নিও। বেশ, তোমার সঙ্গে থেকে সমস্ত ভিডিও তোমার শেয়ার করছি। তো আমি রাস্তার মধ্যে আছি, এখানে আমি গিয়ে দাঁড়ালাম তোমার সাথে, হ্যাঁ, ভিডিও শেয়ার করার জন্য, সঙ্গে থেকে। তো বন্ধুরা, চলো যাওয়া যাক ওই মেলার প্রাঙ্গণের দিকে। হ্যাঁ, তো আমি এই সামনের মাঠের মধ্যে দাঁড়িয়েছি, আর এই যে আমার অ্যাপাচি বাইক, এরই সাহায্য নিয়ে আমি মেলা পৌঁছিব। হ্যাঁ, তো ঠিক আছে, সঙ্গে থেকে চলো যাওয়া যাক। মেলাটা কতটা শুরু হয়েছে আর একটুখানি, হ্যাঁ, তবেই পৌঁছে যাব। বেশ, এই সঙ্গে থেকো। হ্যাঁ, মেলা এখন জমেনি, তবে শুরু হতে চলেছে মেলা। হ্যাঁ, এটা ঠাকুর থান। হ্যাঁ, এটা হচ্ছে খামার বুড়ো ঠাকুর থান। এখন মানে অনেক সময় আছে। হ্যাঁ, এখন বাজে তিনটা, সাড়ে তিনটা। হ্যাঁ, মোটামুটি পাঁচটা, ছটা, সাতটার মধ্যে মেলাটা অনেক জমে। হ্যাঁ, এখানকার গ্রামের যতগুলোই বাসিন্দা আছে এই মেলাকেই সবাই দেখতে চলে আসে, ভিড় করে। এই যে খামার বুড়ো বাবা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melody.
Hello বন্ধুরা, গুড মর্নিং। হ্যাঁ, এরপর সমস্ত পৌষ পার্বণের যা মেলা ছিল, হ্যাঁ সব কিছুই শেষের দিকে। হ্যাঁ, এরপর আসছে ষষ্ঠী পুজো। তো সকলকে আমার ব্লগ থেকে, আমার চ্যানেল থেকে আর পরিবার থেকে ষষ্ঠী পুজো আগামী শুভেচ্ছা জানাচ্ছি। আর তোমাদেরকে আমি যতটা পারবো সমস্ত ভিডিও আপলোড দেবো, নতুন নতুন হ্যাঁ ভিডিও তোমাদের শেয়ার করবো। তার আগে তোমাদেরকে বলছি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন আছো, আর আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবে আর লাইক কমেন্ট করবে। Thank you, সঙ্গে থেকো, রাখছি, বাই বাই।